দুই শালিকের নতুন একটা পর্বে দেখা যায় PRK গোড়াকে ধমক দেয়, বলে যে আমার ছবিটা ভাঙলো কি করে। গোড়া তখন আগের দিনের কথা ভাবে আর বলে যে আমি জানি না কে ভাঙলো। অন্যদিকে ঝিলিক বাড়ির মধ্যে ঢুকতে গেলে গৌরবের সাথে দেখা হয়ে যায়। গৌরব বলে কোথায় গিয়েছিলে? তখন ঝিলিক বলে কোথায় আবার যাবো, ঠাকুরের জন্য কথা বলতে গেছিলাম। গৌরব বলে যে ঠাকুর কোথায়? বলে নিয়ে আসবো তো, আপনিও যাবেন, আপনাকে তো মা সরস্বতী সব দিয়েছে, খুব মজা হবে। গৌরব রেগে গিয়ে ঝিলিকের হাতটা ধরে টেনে ঘরের ভিতরে নিয়ে যায়। ঝিলিক দেখে যে ঠাকুর নিয়ে আসা হয়ে গেছে। ঝিলিক বুঝতে পারে যে সে ঢপ দিচ্ছে, গৌরব সেটা ধরে ফেলেছে। বলে যে অন্য রাস্তা ধরতে হবে। গৌরব প্রচন্ড রেগে গেছে দেখে ওর মা বলে যে তোরা দুজনে ঘরে গিয়ে কথা বল। তখন ঝিলিক বলে যে না, যা কথা হবে এখানেই হবে, কি আর বলবো, আপনার ছেলে আমার হাত ধরে ঘুরবে বলছে, আমি ঘুরিনি বলে তাই ওর রাগ হয়ে গেছে। তখন গৌরব বলে যে না, ও মিথ্যে বলছে। গৌরব বলে ও দিনকে রাত করে দেবে, ও কোথায় গিয়েছিল জিজ্ঞাসা কর। তখন ঝিলিক বলে যে আমি তো ঠাকুর আনতেই গেছিলাম, আমি বিশ্বনাথের বদলে তারকনাথের কাছে চলে গেছিলাম। তখন বৌদিমণি বলে যে মিথ্যে বলছিস কেন, তুই আমাদের সাথে ছিলি না। গৌরব তো প্রচন্ড রেগে যায়, রেগে গিয়ে বলে যে ও তো যে ছিল সে আঁখি নয়, আমি তোমাদেরকে বোঝাতেই পারছি না। তখন ঝিলিক বলে যে হ্যাঁ, আমি ওই আঁখি নয়, আমি অন্য আঁখি। তখন PRK সেটা শুনতে পায়। ঝিলিক ও PRK কে দেখতে পেয়ে গৌরবকে বলে যে ও আপনি তাহলে সেই আঁখি চান যে আঁখি আপনার বাবার পায়ের জুতো পরিষ্কার করতো বলে PRK কে বলে বাবা আপনার পাটা বাড়িয়ে দিন তো, আমি আপনার জুতো পরিষ্কার করে দিচ্ছি বলে PRK পায়ে চিমটে দেয়। তখন PRK চলে যায়। বৌদিমণিকে ডেকে বলে যে বৌদিমণি আমাকে যা ওষুধ খাতে সেগুলো খাইয়ে দাও, আমি সব একবারই খেয়ে নেবো। তারপরে পিসমণিকে বলে যে আমাকে মারো, পিসমণি আগের মতো। তারপর সবাই ওখান থেকে চলে যায়। গৌরবকে বলে কেউ আগের মতো আর ওই আঁখিকে দেখতে চায় না, তুমি দেখতে চাও বলে গৌরবও প্রচন্ড রেগে গিয়ে চলে যায় ওখান থেকে। তারপর ওখান থেকে সবাই চলে গেলে ঝিলিক বলে যে বাবা বিরাট একটা ভাড়া কাটলো। অন্যদিকে দেবা রেডি হয়ে আখির জন্য অপেক্ষা করতে থাকে। আখিকে দেখে দেবা বুকে হাত দিয়ে বলে যে ওই ঝিলিককে দেখলে তো আমার এই বুকের মধ্যে ধুপুক শব্দটা হয় না, আখিকে দেখলেই হয়। ঝিলিক ঠিকই বলে যে আমি আখিকেই ভালোবাসি, আজকেই বলে দেবো আমার মনের কথা আখিকে। তারপর ওরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেয়। অন্যদিকে ছাতা বাড়িতেও সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি শুরু হয়। গৌরব তো প্রচন্ড রেগে থাকে। ঝিলিক বলে আপনি বাংলাতে পুষ্পাঞ্জলি দেবেন না ইংরাজিতে? গৌরব রেগে গিয়ে বলে মুখটা বন্ধ রাখো। আর ভাবে যে ও বিশ্বনাথ তারকনাথ কারো কাছেই যায়নি, অন্য কোথাও গেছিল, ও ধরা ঠিকই পড়বে। তারপরে দেবা ঝিলিককে ফোন করে ডাকে, তোর সাথে আমি দেখা করতে চাই। ঝিলিক বলে যে আমি দেখা করতে পারবো না। এই বলে আজকের পর্ব শেষ হয়।